বদ্ধ ঘরে হাঁসফাঁস করতে থাকা মনকে একটু অক্সিজেন দেওয়ার জন্য তাকে নিয়ে যেতে হয় খোলা প্রান্তরে। সেই রকমই এক খোলা প্রান্তর আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য। সুন্দর গ্রাম্য দৃশ্যর পাশাপাশি এই ভিডিওতে তোমরা দেখতে পারবে গঙ্গার ধারের বিখ্যাত একটি মন্দির, অগ্রদ্বীপের মন্দির, আর জানতে পারবে সেই জায়গার ইতিহাস সম্পর্কে।
Hi all my road lover friends, রোদ ঝলমলে সুন্দর একটা দিনে আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ ভিডিও করতে বেরোনোর কোনো প্ল্যান ছিল না, কিন্তু একজনের চাপে পড়ে ভিডিও করতে বেরোতে হলো। কে সে দেখবে? দাঁড়াও দেখাচ্ছি। এই সেই ব্যক্তি। তোমরা যারা আমার ভিডিও রেগুলারলি দেখো তারা তো চেনোই হরিদাসকে, আমার সাথে অনেক জায়গায় বেড়াতে যায়। কিন্তু অনেক দিন হয়ে গেল আমি জায়গায় জায়গায় যাচ্ছি, কিন্তু ও যেতে পারছে না ব্যস্ততার কারণে, ব্যস্ত মানুষ তো। তাই অনেকদিন পরে সময় পেয়েছে, বললো কোথাও একটা ঘুরতে নিয়ে চল, তাই ওকে নিয়েই মূলত আজকে ঘুরতে যাচ্ছি। চলো সঙ্গে সঙ্গে তোমরাও একটু ঘুরে নাও। আজকে যাচ্ছি হচ্ছে নদিয়া জেলার খুব বিখ্যাত একটা জায়গা অগ্রদ্বীপে। এই যে রাস্তাটাও খুব সুন্দর, আমি তো কৃষ্ণনগর থেকে যাচ্ছি। অগ্রদ্বীপে খুব বিখ্যাত একটা মেলা হয়, সেই মেলা এখন হচ্ছে কিনা সেটাও আমরা দেখে নেব। আর কি কি দেখার জিনিস আছে অগ্রদ্বীপে সেগুলোও দেখবো আর তোমাদেরকেও দেখাবোই।
কৃষ্ণনগর থেকে বাই রোডে 34 নম্বর জাতীয় সড়ক ধরে আমি এসেছি বেথুয়াতে। বেথুয়া স্টেশন ডান হাতে রেখে বাঁ হাতে যে রাস্তাটা চলে গেল সেই রাস্তা দিয়েই আমি যাচ্ছি অগ্রদ্বীপ। এই রাস্তা বাদেও আর একটু এগিয়ে গিয়ে আরও রাস্তা আছে, সেই রাস্তাগুলোতেও যাওয়া যায়। কিন্তু এই রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য, গ্রাম্য দৃশ্য খুব সুন্দর ছিল। আমি খুব এনজয় করেছিলাম এই ড্রাইভটা। পরে জেনেছিলাম এই রোডটি পাটুলি রোড নামে পরিচিত। দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছে এই রাস্তাটা, একটা গিয়েছে পাটুলি ঘাটের দিকে আর এই রাস্তাটা গিয়েছে অগ্রদ্বীপের দিকে। যত আমি অগ্রদ্বীপের দিকে এগোতে লাগলাম রাস্তার কন্ডিশন ততই ভালো হতে লাগলো। দেখেই বোঝা যাচ্ছিল এই রাস্তাটা একেবারে নতুন হয়েছে।
আমরা এই যে অগ্রদ্বীপে যাচ্ছি, যেতে গিয়ে রাস্তাটা এত সুন্দর, একদম নতুন হয়েছে, তেলের মতো সুন্দর রাস্তা। আর আশপাশের যে দৃশ্যটা, গ্রাম্য প্রাকৃতিক দৃশ্য, সেটাও একেবারে অসাধারণ। অনেক পতিত জমি, দূরে দূরে চাষ হচ্ছে, কিন্তু রাস্তার পাশ দিয়ে অনেক জমি একেবারে পতিত, চাষের অযোগ্য। আমরা এখনও নদিয়া জেলার মধ্যেই আছি, কিন্তু দেখে মনে হচ্ছে বর্ধমান বা বীরভূমের মধ্যে চলে এসেছি। চারপাশটা রুক্ষ শুষ্ক, তবে গ্রাম বাংলার এই দৃশ্য দেখতেও খুব সুন্দর লাগে।
গ্রাম্য দৃশ্য দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম গঙ্গার তীরের বিখ্যাত এই মন্দির অগ্রদ্বীপের মন্দিরে। মন্দিরটি সুবৃহৎ না হলে কি হবে, খুব বিখ্যাত। মন্দির চত্বরটা অনেকটা জায়গা জুড়ে অধিষ্ঠিত আছে। মন্দিরটি যেমন বিখ্যাত, ঠিক ততটাই বিখ্যাত এই মন্দির চত্বরে হওয়া অগ্রদ্বীপের মেলা। তবে মেলাটি এখন অনুষ্ঠিত হয় না, চৈত্র মাসে অনুষ্ঠিত হয়। মন্দিরের পাশেই দেওয়া আছে পুজো হওয়ার সময়সূচি, সেই বোর্ডের ভিডিও তোমাদের এখানে দিয়ে দিলাম, তোমরা দেখে নাও।
সেই অনেকক্ষণ ধরে ড্রাইভ করছি, কিন্তু জল খাওয়া হয়েছিল না, গলাটা একদম শুকিয়ে গেছে। এই যে হরিদাস জল নিয়ে এসছে, আর কি আনেছিস?
লজেন্স, ভেজলিং। মনে হলো।
এই মন্দির চত্বরটা অনেকটা বড়, যখন মেলা হয় এই জায়গাটাই একেবারে জমজমাট হয়ে ওঠে। আমরা এসেছি, এটা হচ্ছে মাঘ মাস, কিন্তু এই সামনে চৈত মাস আসবে। চৈত্র মাসে এ সময় মেলা হয়, তখন এই মাঠ আর ওই যে পেছনে যে মাঠ তোমরা দেখতে পাচ্ছ, এই দুই মাঠ মিলে প্রচুর লোক আসে, প্রায় লক্ষাধিক লোক আসে এখানে। তখন একেবারে জমজমাট মেলা হয়। শুধু যদি গোপীনাথের মন্দির দেখতে আসো, এখানে গোপীনাথের মন্দির যেটা তোমাদেরকে দেখালাম, কিন্তু মূর্তি এখন দেখা যাচ্ছে না। সকালবেলায়, দুপুরবেলায়, বিকালবেলায়, সন্ধেবেলায় চারবার যখন পুজো হয় তখন তখন খোলে। বোর্ডটা আছে, বোর্ডে তো কী কী লেখা আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। সেই সময়গুলোতে আসলেই শুধু মূর্তি দেখতে পারবে। আমরা দেখি যদি 4টে পর্যন্ত থাকি তাহলে মূর্তিটা দেখবো আর তোমাদেরকেও দেখিয়ে দেবো। কিন্তু তোমরা যদি আসো বেস্ট টাইম হবে চৈত্র মাস, সারা চৈত্র মাস জুড়েই এখানটা মেলা হয়। অগ্রদ্বীপের এই গোপীনাথের মন্দিরে এসে যারা প্রসাদ নিতে চাও তাদেরকে 10টার মধ্যে আসতে হবে। এই যে হরিদাস কথা বললো ঠাকুরমশাইয়ের সঙ্গে, 10টার মধ্যে এসে টোকন একটা কেটে নিতে হবে। কটা পর্যন্ত টোকন কাটা যায়?
11টা পর্যন্ত।
11টা পর্যন্ত টোকনটা তোমরা কাটতে পারবে। তাহলে 11টার আগে আসতে হবে, 10টার সময় আসলে ভালো হয়। 10টার সময় পুজো হয়, পুজোটাও দেখতে পারবে তাহলে তোমরা। এই জায়গাটা একদম গ্রামের মধ্যে তো, অগ্রদ্বীপের মেলাতে আগে যারা আসতো তাদের একটু পায়খানা বাথরুম করানো অনেক সমস্যা হতো। এখন কটা এখানে 3-4টে পায়খানা বাথরুম করেছে, যে সামনে তোমরা দেখতে পাচ্ছ। তবে লক্ষাধিক মানুষ আসলে নিশ্চয়ই এর উপরে চাপ পড়ে যাবে, কিন্তু অন্য সময় তোমরা আসলে এই পায়খানা বাথরুমগুলো ইউজ করতে পারো। ট্যুরিস্ট প্লেসে যেখানে অনেক লোকজন আসে সেখানে পায়খানা বাথরুম না থাকলে একটু অসুবিধা হয়। আগে ছিল না, কিন্তু এখন হয়েছে। এরকম বিশ্রামাগারও আছে আশেপাশে। ভালো বেশ জায়গাটা, একদিন এসে ঘুরে যাওয়াই যায়।
মন্দির দেখে এই জায়গাটার ঐতিহ্য কতটা পুরনো সেটা বোঝা না গেলেও এই যে এরকম বড় বড় পুরনো পুরনো গাছ আছে চারপাশে, সেগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে অগ্রদ্বীপ এই জায়গাটা কতটা ঐতিহাসিক। এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ এই দুটো তমাল গাছ, এর আগে কিন্তু আমরা কোনোদিন দেখেছিলাম না, তমাল গাছের শুধু নাম শুনেছিলাম। নদিয়াতে এমন তমাল গাছ পাওয়া যায় না। তুই দেখেছিলি আগে?
না, এর আগে দেখিনি, এই প্রথম।
বেশ ভালোই ছায়া প্রদান করে, ওই জন্য বসার এরকম জায়গা করেছে নিচে।
খুব সুন্দর ফল হয়েছে।
এই পাশে আর একটা ছোট্ট মন্দির, এই মন্দিরটায় জানি না নিয়মিত পুজো হয় কিনা। এটা একটা সমাধি মন্দির, শ্রী শ্রী গোবিন্দ ঘোষ ঠাকুরের সমাধি মন্দির এটা। 4টে পর্যন্ত থাকবি বল?
তারপর
পুজো দিবি না?
পুজো না, পুজো টুজো দেওয়া নেই।
তো পুজো দিলে তো বিয়ে হবে, নাহলে তো বিয়ে হবে না।
পুজো দিলে বিয়ে হবে।
এই অগ্রদ্বীপেই পরপর এতগুলো বট গাছ আর ঝুড়ি নেমে আছে, এত সুন্দর লাগছে। এরকম পরপর এক জায়গায় এতগুলো বট গাছ কোনোদিন দেখিনি, আর এত সুন্দর ঝুড়ি, খুব সুন্দর লাগছে এই জায়গাটা দেখতে। অগ্রদ্বীপে এই যে আমার পেছনেই গঙ্গার ঘাট, আর গঙ্গার ঘাটে যাওয়ার জন্য এই সুন্দর একটা গেট করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। গঙ্গার ধারে এখন যাব।
হরি বল হরি বল। ওই খেয়ে দিস বললাম।
বিস্কুট খাবি? কোন বিস্কুট দেখ।
বিস্কুট ভালো।
হলো।
অনেক দিন পর আমরা গঙ্গার তীরে এসেছিলাম। এখানে এসে মনটা খুব শান্ত লাগছিল। অগ্রদ্বীপের গোপীনাথ মন্দিরে যারা পুজো দেয় তারা এই ঘাট থেকেই গঙ্গা স্নান করে তারপরে গিয়ে পুজো দেয়।
দেখ, ছবি তোলার জন্য বেশি নিচে নেমে লাভ নেই, পা পিছলে পড়ে গেলে সাঁতার মাতার কাটতে পারিস না তুই আবার। আমরা দুজন চলে এসেছি এখন গঙ্গা দেখতে। এই পাশটা পাড়টা ভেঙে যায় মনে হয় বর্ষাকালে, সেই জন্য এখন বাঁধানো আছে। ভালো লাগছে এই জায়গাটায় এসে, একেবারে ফুরফুরে দারুণ হাওয়া বইছে। যদিও বা শীতকাল, তবুও এই হাওয়াতে খুব একটা সমস্যা হচ্ছে না, ভালোই লাগছে।
এই যে ঘাট পারাপারের ব্যবস্থা এখানে, ওই যে সামনে যে ঘরটা দেখতে পাচ্ছ ওই ঘরে পয়সা দিয়ে আসতে হবে, দিয়ে এসে এদিক দিয়ে যে গঙ্গা পার করতে হয়। আমরা যদিও বা পার করব না, তবে দেখে অবাক লাগে এরকম পার করে করে প্রত্যেক দিন মানুষকে তাদের নিজেদের জীবনযাত্রা চালু রাখতে হয়। সময় সাপেক্ষ জিনিস আর কি। এই যে একটা নৌকা যাবে আর একটা নৌকা আসবে, কেউ যাবে আর কেউ আসবে, এই হচ্ছে জীবনের খেলা এখানে।
কেউ যায় ঘরে, কেউ আসে ঘর কইতে।
এই গঙ্গার ধারে ফাঁকা মাঠে ফেরিঘাটের কাছে আমরা দুজনে দারুণ সময় কাটালাম, খুব সুন্দর এনজয় করলাম। এখন আবার ফেরার সময় হয়ে গিয়েছে, ফিরে যাব। তবে 4টে বেজেই যখন গিয়েছে, যাওয়ার সময় বিগ্রহটা একবার দেখে যায় অগ্রদ্বীপের।
গঙ্গার ধারে আমরা অপেক্ষাই করছিলাম 4টে পর্যন্ত এই বিগ্রহটি দেখব বলে। গোপীনাথের বিগ্রহ দেখে আমাদের খুব ভালো লেগেছিল। ভালো লেগেছিল এখানকার মন্দিরের পুরোহিতের সঙ্গে কথা বলেও। ওনার বাড়িও কৃষ্ণনগর। তবে বন্ধুরা, আজ এই পর্যন্তই। এই পাখিগুলোর মতো আমাদেরও বাসায় ফেরার সময় হয়েছে।